ইউক্রেনে আরও দুশো পঁচিশ মিলিয়ন ডলারের নতুন সহায়তা প্যাকেজ পাঠানোর ঘোষণা দিয়েছে আমেরিকা। এই প্যাকেজের মধ্যে থাকবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ক্ষেপণাস্ত্র, স্টিঙ্গার অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র, high mobility artillery rocket system সহ আরও অনেক কিছুই। বিবৃতিতে বলা হয়েছে, ওয়াশিংটন কিয়েভকে one five five M M howitzer, one five five M M এবং one zero five M M artillery round, eight one M M mortar system, M one one three সাজোয়া কর্মী বাহক, ভারী সরঞ্জাম পরিবহনের জন্য ট্রেলার, উপকূলীয় এবং নদী পথে টহল নৌকা, টিউব লাউচ দিয়ে সরবরাহ করবে। এছাড়াও optically tracked wire guided missile, Javelin এবং eighty four anti armour system, ছোট অস্ত্র, গোলা বারুদ এবং গ্রেনেড, সে সঙ্গে নাইট ভিশন ডিভাইস, খুচরো যন্ত্রাংশ, রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম সরবরাহ করা হবে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে ইউক্রেনকে এখন পর্যন্ত একান্ন দশমিক দুই বিলিয়ন ডলারেরও বেশি নিরাপত্তা সহায়তা দিয়েছে বলে দাবি করেছে পেন্টাগন। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দেওয়ায় পশ্চিমাদের সমালোচনা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, পশ্চিমা দেশগুলোতে যে দেশ হামলা চালাবে, মস্কো তাদেরকে অস্ত্র দেবে।